বন্ধুরা, আপনাদেরকে গতদিন আমার লাইভ সেশনে আমার ভিডিওতে বলেছিলাম যে তাপসী তাবাসসুম উর্মি ম্যামকে তার চাকরি থেকে বহিষ্কার করার সম্ভাবনা আছে, কিন্তু 24 ঘন্টা পেরোতে না পেরোতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে ওএসডি, তারপরে হচ্ছে তাকে বরখাস্ত করা হলো। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা আমি বলতে চাই, আজকে যদি আমরা উর্মি ম্যামের পাশে না দাঁড়াই তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা 30 লক্ষ শহীদের সাথে দাঁড়াতে পারিনি বা দাঁড়াতে পারছি না। বন্ধুরা, খেয়াল করবেন যে একজন নারী যার এত ভালো একটি পজিশনের জব ছিল, সে জবকে সে তোয়াক্কা করেনি, সে তোয়াক্কা করেছে বাংলাদেশকে এবং বাংলাদেশকে রক্ষা করার অঙ্গীকারই সে আসলে সাহসিকতার পরিচয় দেখিয়েছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দেখাতে চাই যে আমেরিকায় লম্বা সময়, তার জীবনের লম্বা সময় কাটিয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। খেয়াল করে দেখবেন আমেরিকার বলয়ে যে মানুষগুলো বেড়ে ওঠে বা লম্বা সময় ধরে সেখানে থাকে, তাদের মধ্যে আমেরিকার ছোঁয়াটা কিন্তু বা তাদের যে আইন শৃঙ্খলা নিয়ম কানুন সেগুলো কিন্তু সে মানুষটার বলয়ে কিন্তু ঢুকে যায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি না সেটি হচ্ছে যে সে লম্বা সময় আমেরিকায় ছিল ঠিক আছে, কিন্তু বাস্তব জীবনে সে যে আমেরিকার যে সিস্টেম বা যেভাবে আসলে মানুষের বাক স্বাধীনতা আছে, যেভাবে মানুষ তার ওপিনিয়ন জানাতে পারে, সেই বলয়টা কিন্তু আসলে সে শিক্ষাটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু শিখতে পারেনি। আসলে আমরা বলতে পারি যে ডক্টর মোহাম্মদ আমেরিকায় ছিলেন ঠিক আছে, সভ্য সিস্টেমের মধ্যে সে ছিলেন, একটা ডিসেন্ট সিস্টেমের মধ্যে ছিলেন, কিন্তু সিস্টেমে থাকার পরেও ব্যক্তিগত জীবনে তাকে যখন এই বাংলাদেশের দায়িত্ব দেয়া হলো, সে দায়িত্বটা সে যখন পেল তখন তার মধ্যে সে সিস্টেম, যে সিস্টেমে সে বড় হয়েছে বা লম্বা সময় কাটিয়েছে, সেটাকে সে অ্যাকসেপ্ট করতে পারেনি বা গ্রহণ করতে পারেনি। বন্ধুরা, আপনাদেরকে একটি এক্সাম্পল দিয়ে আমি দেখাচ্ছি, খেয়াল করে দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প বা আমি বাইডেন, জো বাইডেনের কথা বলি বা ডোনাল্ড ট্রাম্পের কথা বলি, যে তাদেরকে রাস্তাঘাটে আপনারা বিভিন্ন সময় দেখেছেন কিভাবে আমেরিকার জনগণ তাদেরকে আসলে মানে তাদের সাথে ইয়েলিং করছিল, শাউটলে কথা বলছিল, বা তাদেরকে তাদের ওপিনিয়নটা দেখা গেছে তীব্রভাবে, ইভেন কি গালি গালি দিয়েও আসলে অনেক সময় সেটাকে তাদের সামনে দেখা গেছে যে প্রেজেন্ট করতে দেখা গিয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা জো বাইডেন বা আপনি যদি দেখেন যে কানাডার কথা যদি বলেন, ট্রুডোর কথা যদি বলেন, তাকে প্রকাশ্যে মানুষ দেখা যাচ্ছে যে ফেস টু ফেস তাকে চোখ রাঙিয়ে কথা বলছে বা তাদের যে জেদ, মনের ভিতরে যে ক্ষোভ, সেটা এক্সপ্রেস করছে। মানে হচ্ছে যে যে বিষয়টা, যে মানুষের ফ্রিডম অফ স্পিচ, এই জিনিসটা মানুষ প্রেজেন্ট করতে পারছে, সেখানে কিন্তু তাদেরকে দেখা গেছে যে মানে পরবর্তী সময়ে সে মানুষগুলাকে ডোনাল্ড ট্রাম্প বা জো বাইডেন বা ট্রুডো তারা কিন্তু মানে হেনস্থ করছে না বা তার প্রশাসন কিন্তু হেনস্থ করছে না। কিন্তু আজকে আমরা বাংলাদেশে কি দেখতে পেলাম যে জো বাইডেন বা ডোনাল্ড ট্রাম্প বা ট্রুডোর মতো সরকাররা যারা কিনা একটি সিস্টেম, যে সিস্টেমটাকে ফলো করছে বা হৃদয়ে ধারণ করছে বাক স্বাধীনতার, সেই জিনিসটা কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পেলাম না। সো আমি বলতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটা করেছে, তার অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময়ে উর্মি ম্যামের সাথে যেটি হয়েছে সেটার জন্য যদি আমরা আসলে তার জন্য যদি আমরা স্ট্যান্ড না হই, যে if we don't stand for Urmi ma'am, then আমাকে বলতে হবে যে আমরা মুক্তিযুদ্ধের চেতনার সাথে দাঁড়াতে পারিনি। বন্ধুরা আজকে আমাদের প্রতিবাদ করতে হবে। আজকে যদি আমরা প্রতিবাদ না করি উর্মি ম্যামের জন্য, তাহলে আমি বলবো যে বাংলাদেশের লাখো শহীদের আজকে পরাজয় হবে আবারও 2024-এ এসে। আমি বলতে চাই তাবাসসুম ম্যামকে যারা বলছে যে সে ছাত্রলীগের হয়ে কথা বলেছিল, তারা বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে গিয়ে কথা বলেছিল, that's her personal opinion. She is free to share her opinion. She is free to give her expression. No one can stop to me or anyone else. আমাদের ওপিনিয়নটা আমরা দিব, এটা সরকার থামানোর কে? কিন্তু আমার কথা হচ্ছে একটা সরকার তাবাসসুম ম্যামের সাথে যে কাজটা করলো, তাকে যে বরখাস্ত করা হলো, সেটার জন্য আমাদেরকে স্ট্যান্ড নিতে হবে। We need to put hashtag stand with Tabassum Urmi, এবং আমাদেরকে বলতে হবে যে step down, hashtag step down doctor Mohammad Yunus. বন্ধুরা, তাবাসসুম ম্যামের পাশে আমাদের থাকতেই হবে, এটা আপনাদের সকলের কাছে আমার request. Please raise your voice. Thank you so much.